Hello জানু, কেমন আছো?
জান না, জানের মায়ে কইতাছে গোলামের ফুত।
হ্যাঁ বন্ধু ক।
হ্যাঁ বন্ধু ভালো আছা?
আরে কি কবি তাড়াতাড়ি ক, নাহলে ফোন কিন্তু কাটিয়ে দিলাম।
আরে বন্ধু কইতেছি ভালো আছাস নাহি?
আরে কি কবি তাড়াতাড়ি ক, মন মেজাজ কিন্তু ভালো না, ফোন কিন্তু কেটে দিলাম। আরে কি কবি তাড়াতাড়ি ক।
আরে বন্ধু একই বন্ধুর কোনো খোঁজ খবর নেওয়া যাবো না।
না রে বন্ধু মনে হয় ভালো হয়ে গেছে। হ্যাঁ বন্ধু কি কবি ক।
হ্যাঁ বন্ধু কত হইলো কি পাঁচশো টাকা আওলাদ।
চিঠি আমি লিখেছি, আমার শখের নারী ডাক পিয়নের প্রেমে পড়েছে, সিগারেট খাবো না ওয়াদা করেছি, সে আমায় নেশাখোর বানাইছে।
তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুসরা পাতা বানাই দিল আমার জীবন।
দোস্ত তোর যখন বিপদ হচ্ছে, টাকা পয়সা দরকার হচ্ছে, আমি দিছি।
দিছে।
ফোন তুই চাইছিলাম দিছি।
দিছে।
তোর যখন সাইকেল প্রয়োজন হয়েছে আমি সাইকেল তোকে দিছি।
দিছে।
আমার যদি কোনো কিছু দরকার হয় তো তোর কাছে চাইলে তুই দিবি না?
দিব না মানে তোর জন্য আমি জান বছর দিয়ে দিব, কি মনে করছ? কত কি লাগবে?
দোস্ত এই কোন কোন শীতের মধ্যে আমার বউ নাই, তোর বউটা আমার লাগবে, আমাকে না দিবি?
হুমুন্দি কয় কিরা?
কত শেষ ইচ্ছা কি?
ভাই আমার তো শেষ ইচ্ছা আপনি পূরণ করা পারবেন না, ওর থেকে আমাকে মেরে হালান।
কি এই ঝামেলার রশিদ তার শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না? কত শেষ ইচ্ছা কি?
ভাই আমার শেষ ইচ্ছা আপনার পিস্তলটা আমি হাতে নিউ।
<laughs> এটাই তো শেষ ইচ্ছা, আর এই ইচ্ছা তার পূরণ করতে পারবো না। ধর।
এখন ক তোর শেষ ইচ্ছা কি?
এই জন্য তো কয় আমার বউ আমার কয় তুই আসলে বোধাই, আমি বোধাই না হলে কি এই পিস্তল তোর হাতে দেই আমি?
ইন্দ্র চাচা, ও চাচা, দেশ এত সাজানো গোছানো কেন? আর আমার হাসিনা খালা কোথায়?
তোমার হাসিনা খালা তো মোদির সাথে পালায় গেছে।
না, আমি বিশ্বাস করি না, আমি মানি না। হাসিনা খালা, হাসিনা খালা
চলে যায় প্রাণের পাখি চলে যায়।
বড় ভাই একশো টাকা দেওছি।
কামাই করতে তো সতন লাগে না, যে টেহা চাইলেই পাওয়া যায়।
দেও ভাই একশো টাকা, খুব দরকার।
আচ্ছা টেহা তো দিমু, এ টেহা নিয়ে এলা ভালো মন্দ কিছু খাস, গাঞ্জা মাপ জানি কিনা খাস না, আলা আপেল কোমরা কিনা খাস। এই ধর কে রে ও টেহা নিয়ে যা।
তোমার টাকা তুমি তিনাও গা, গাঞ্জা যদি না খারি তাহলে টাকা কি করবো?
No, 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 no.
এই যে মোস্তফার সাথে আছি বড় ভাই, নেন কথা কন।
হ্যালো, এই এই সে তো বেমি করে তুই আর তোমাক তোমাক আছে তুই তুই আছে গামরে বেমি করো বেমি করো বেমি করো তুই মোরে সাথে ভাই তো সেই এ রে সাথে তো বেমি করো আমরা বেমি বেমি করো আমরা করি তুই যেতে আয় বেমি আমি বেমি ও বেমি তো যাই সেখানে গায় তুই বের বের করে তুই বের করে এই হন্ডু এই হাঙ্গুর সরাই হাঙ্গুর বোট।
চাচা, ও চাচা।
হ্যাঁ বলো বাবা।
বাড়ি ঘর এত ভাঙাচুরা কেন? আর আমার চাচি কোথায়?
বাবা, একটা দমকা হাওয়া এসে তোমার চাচিকে আমার বাড়ি ঘর সহ উড়িয়ে নিয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না, এ কোনোদিনও হতে পারে না। এখন আমাকে খেতে দিবে কে?
আরে কানা নাকি আপনারা, দেখে চলতে পারেন না?
হুমুন্দি কয় গিরা।
যদি কখনো শুনতে পারো আমি আর তোমাকে ভালোবাসি না, তাহলে বুঝে নিও তখন আমি নেশায় ছিলাম, ওটা আমার মনের কথা না, সত্যি বলছি। আজও তোমাকে আমি পাগলের মতো ভালোবাসি।